কাকু, একটু দাঁড়ান, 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 একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু কথা বলি আপনার সাথে। এই যে কাকু, অনে ভালা আছন না?
হ্যাঁ, আল্লাহ হ্যাঁ? ভালা আছে।
বাসা হুন্দি?
বাসা সামনে দিয়ে টাওয়ারের গোড়া।
হ্যাঁ?
এই টাওয়ার একটা আছে না সামনে? টাওয়ারের গোড়া।
ফোয়া নাই আমার তো? ফোয়া আছে না? কয়জন?
চারজন।
কেন হরে দিতরা?
তারা কাজকর্ম করে।
আচ্ছা, আচ্ছা, না, মানে আচ্ছা, আচ্ছা, আমি দেখতেছি লাড়কি টানতেছেন বহুত সুন্দর।
রোড টোড করে।
ইন কি বেচিবার লাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, ওই বিয়ারি হরেন দিয়ে কোত্থেকে নিয়ে আসছেন?
বেয়ার করি। এই ও যাত্রী ছাউনি আছে না, এমপি যাত্রী ছাউনি?
হ্যাঁ, হ্যাঁ।
এটা মগরা দিয়েছে।
আচ্ছা, কিনে আনছেন নাকি এমনি দিছে যে?
কিনে আনছি দি।
এগুলো বিক্রি করলে কত লাভ থাকে?
কত? 10 টাকা।
হ্যাঁ?
এক বুন্দা 10 টাকা।
এক বুন্দা লাড়কি বিক্রি করলে 10 টাকা লাভ থাকে যে? এখানে কয় বুন্দা আছে?
এখানে 14 বুন্দা।
14 বুন্দা। মানে 140 টাকা লাভ থাকবে। কয়বার বিক্রি করেন যে সারাদিনে?
এই যতক্ষণ পাই, একবার পাই, দুইবার পাই, না পাইলে সারাদিন করে ঘুম যায়, বই থাকে এই সমস্ত।
আল্লাহ, মানে আপনি সারাদিন যদি দুইবার যান তাহলে 250 টাকা, 240 টাকা। যদি একবার যান তাহলে 130-40 টাকা লাভ থাকে বিক্রি করে, মানে কিনে বিক্রি করেন, শ্রম দিয়ে আপনার থাকে যে 140 টাকা। আজকে কয়বার নিছেন?
ন নি আজি।
আজি ন নেন, এই ফার্স্ট। 14 বুন্দা লইয়েন এই মাত্র। তো এই না তো কষ্ট না লাগে?
কষ্ট লাগিলে কেন করছুম তো, পেট তো ভাত ধরম পড়ে।
ভাত দেওয়া পড়ে। ভাত খাইয়েন না দূরে?
দূরে ভাত খায়।
খাই, কি দিয়ে খাইয়েন? কি দিয়ে খাইয়েন ভাত?
ভাত, আলু, আলু।
আলু দিয়ে, আলু দিয়ে ভাত খাইয়েন। তো আর মা আছে না? হ্যাঁ? মানে সুস্থ আছে না? আর আজ বাসাত্তু বারই তো, তো ভাবি দে সামনে কারে ফাইলে আব্বা তাব্বার মতো, অনে তো আঁর আব্বা অই গিয়েন, ন বুঝেন? তো আঁই অনরে কিছু টিয়া দির, অনে তো সারাদিন বই 100, আজি ন বেচা নাই যো, বেচা অইলে 130 টিয়া লাভ পাইবেন। 140 টিয়া লাভ অইবো ইন বেচিলে। তো অনরে মনে হরেন, এডে তো 14 বুন্দা আছে, হ্যাঁ? আঁই অনরে কিছু টিয়া দির, ইন লই যান। নেন। নেন, ইন এনে দিদ্দে অনরে। আবার কিছু মনে ন গরিয়েন যে ইন অনরে খুশি গরিদ্দে, বুঝছেন না? উগ্গো গঞ্জি কিনিয়েন। সুন্দর চাই। কেন দে? কেন দে? রাহেন, মুঠে রাহেন, রাহেন। কি দে?
হ্যাঁ? কি অনে আপসেট অই গিয়ন ফাল্লার? বুঝছেন না? কিন্তু জি, অনরে কি আঁই ছোড গইত্তে ফারি না? অনর স্থান অইলো আঁর মাথাত, অনে আঁর বাপ, ন বুঝেন? ইন মনে হরেন অনরার মতো আঁর যারা বাপ আছে, অনে ন ভাবিবেন যে আঁই অনরে মানে কি সাহায্য গরিদ্দে নয়। ইন অইলো অনে আঁর বাপ, অনর ঝি আঁই, বুঝছেন না? অনরে কি আঁই ছোড গইত্তে ফারি না? বাপরে কোনোদিন মেয়ে ছোড গরেন না? ইন অইলো অনরে আঁই ভালোবাসা দিদ্দে, মানে বাপ মাইয়ার সম্পর্কগা আরো এক্কানা গভীর গরির, বুঝছেন না? অনে
নাম কি দে, নাম কি? কি নাম?
নাম অনে একটা রাখি দিবেন আর কি। হ্যাঁ, আঁই অনে একটা
কি নাম ডাকে? আঁই উনি চাই।
অনে যিয়েন মনে ইয়েন হইবেন দে আর কি।
তোর নাম কি? না, এক্কানা গরি হইতাম চাই।
আচ্ছা, হইয়ুম। আঁই আমার নাম অনরে হইয়ুম। বুঝছেন না? হ্যাঁ। ঠিক আছে, অনে ভালা থাইবেন, বুঝছেন না? মন খারাপ না গরিয়েন। ইন কিন্তু অনরে ছোড না গরি, আবার হই। ইন অইলো আঁই অনর লাই ভালোবাসা বিনিময় করছি, বুঝছেন? বাপ মাইয়ার সম্পর্ক আর কি।
বাড়ি হড়ে?
আর বান্দরবন। বান্দরবন।
আঁর তো বান্দরবান এলাকাত থাকি, হতা এডে লামি রই।
ও, তাই নাকি? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে কাকু, আঁই আবার আইস্যুম। ভালো আছেন আপনারা? না, ইবে মানে আপসেট অই গিয়ে তো। আঁই হদ্দে ইন অনরে ছোড না গরি, আঁই অনর ঝি, অনে মন খারাপ না গরি রাহেন ইন, বুঝছেন না? মন দুঃখ না গরিবেন। ঠিক আছে কাকু, আসসালামু আলাইকুম। অনে ভালো আছেন না? ঠিক আছে ভাইয়া। এই।